বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এ কে এম আনোয়ারুল ইসলাম চান, নান্দাইলের সন্তান, chairman বাংলাদেশ development party B D P. একটি নিবন্ধিত রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ অভ্যুত্থানের পর জাতীয়ভাবে এবং এলাকার জন্য কিছু করার সুযোগ তৈরি হওয়ায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সমর্থন পেলে সংস্কার এবং বিনির্মাণের মাধ্যমে মানবিক নান্দাইল গঠনের জন্য পনেরোটি বিষয়ে কাজ করার মাধ্যমে সমৃদ্ধ ও সকলের জন্য নিরাপদ নান্দাইল গঠন সম্ভব, যা লিফলেট আকারে নান্দাইলে বিলি করা হচ্ছে। প্রিয় নান্দাইলবাসী, একটা মানবিক নান্দাইল গঠনের লক্ষ্যে শিক্ষার সংস্কার, চিকিৎসা সুবিধা বৃদ্ধি, রাষ্ট্রীয় বরাদ্দের সুষ্ঠু বন্টন, অবকাঠামো উন্নয়ন, কৃষকের অধিকার প্রতিষ্ঠা, হাট বাজার ইজারা বাণিজ্য ও বাজার সিন্ডিকেট বন্ধ করা, বেকারত্ব দূরীকরণে পদক্ষেপ নেওয়া, দরবার সালিশের নামে জনসাধারণের হয়রানি বন্ধ করা, দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, মাদক নির্মূল করা, ধর্মীয় সম্প্রীতির পরিবেশ তৈরি করা ও দলমত নির্বিশেষে সামাজিক ঐক্য প্রতিষ্ঠা করা। প্রিয় এলাকাবাসী, প্রতিশ্রুতি দিতে চাই, বড় হওয়ার জন্য আপনাদের সমর্থন নয়, বড় কিছু করার জন্য আপনাদের স্বীকৃতি দরকার। আসুন আমরা সকলে মিলে একসাথে কাজ করি, গড়ে তুলি একটি আধুনিক, নিরাপদ, দুর্নীতিমুক্ত, মানবিক নান্দাইল। আমরা এক সুরে বলি, আগামীর পথে এগিয়ে যাব একসাথে। আল্লাহ সকলের সহায় হন।